আসসালামু আলাইকুম, welcome back Ar media one YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, সাথে আছি আমি এম রাজা। আপনাদের সম্মুখে আজ আলোচনা করব যে বর্তমান রোমানিয়ার পরিস্থিতি কি, রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কি না এবং কী কী ধরনের ওয়ার্ক পারমিট ভিসা সেখানে হচ্ছে। অনেকেই আমার মেসেঞ্জার কিংবা আমার অন্যান্য ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন রোমানিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে, তাই নিয়ে আজকে আলোচনা করব। তাই প্রথম বলে রাখি, এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন এবং একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। এবং আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আমি ভিডিওটি লম্বা না করে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রথমত হচ্ছে যে অনেকেই জানতে চেয়েছেন যে ভাই রোমানিয়াতে এখন ভিসা কেমন হচ্ছে, কী হারে হচ্ছে, কিংবা রোমানিয়ার ওয়ার্ক পারমিট কি নতুন করে বের হচ্ছে, বা কী ধরনের ওয়ার্ক পারমিট, কোন কোন কাজের উপর ওয়ার্ক পারমিটগুলো বের হচ্ছে। তো আমি প্রথম প্রশ্নের উত্তর আপনাদেরকে দিচ্ছি যে রোমানিয়াতে বর্তমান সময়ে ভিসা কিন্তু রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে, যদি লিগেলভাবে কারেক্ট ডকুমেন্ট দিয়ে যদি এমবাসিতে ফাইল পাঠানো হয়ে থাকে অথরাইজেশনের মাধ্যমে, যেহেতু বাংলাদেশ থেকে অথরাইজেশনের মাধ্যমে কিন্তু এখন ইন্ডিয়াতে ভিসাগুলো দিচ্ছে, তো সেই হিসাবে আপনার ভিসাগুলো 100% হবে যদি আপনার ডকুমেন্টগুলো সঠিক থাকে। দ্বিতীয়ত হচ্ছে যে জানতে চেয়েছেন কোন কোন কাজের উপর ভিসাগুলো হচ্ছে। বর্তমান সময়ে তিনটি কাজের উপর ভিসাগুলো খুব হচ্ছে। এক হচ্ছে কনস্ট্রাকশন, অর্থাৎ বিল্ডিংয়ের কাজের যেসবগুলো আছে, বিল্ডিংয়ের সাথে জড়িত যেসব কাজগুলো আছে সেসব কাজের উপর ভিসা হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এগ্রিকালচার, যেটা কৃষিকাজ, আর তৃতীয়ত হচ্ছে ফ্যাক্টরি। তো এই তিনটে কাজের উপর কিন্তু ভিসা হচ্ছে। তো যারা যাবেন আশা করি এই তিনটে কাজের উপর একটু দক্ষতা নিয়ে গেলে সেখানে আপনি ভালো একটু মূল্যায়ন এবং ভালো একটু ফ্যাসিলিটি পাবেন এবং কোম্পানিও আপনাকে সাদরে গ্রহণ করবে এবং ভালো একটা স্যালারিও আপনি পাবেন। তো এখানে অনেক ভাই জানতে চেয়েছেন যে ভাই কিছু কিছু মানুষ রোমানিয়া থেকে রিটার্ন আসছে বা সেখানে কোম্পানি তাকে এক্সপেক্ট করে নাই, তার কারণ কি? তার কারণ হচ্ছে যে অনেক ক্ষেত্রে অনেকটি কোম্পানি কিংবা যারা পারমিট দেয় তারা কিন্তু অনেক সময় যে একজন দক্ষ কর্মী হিসাবে একজন দক্ষ কর্মীকে পারমিটটা দেয়, কিন্তু যখন আপনি কোনো কাজ জানেন না, আপনি একজন অদক্ষ কর্মী হিসেবে সেখানে গেলেন, তার কারণে অনেক সময় কোম্পানি আপনার সাথে মানিয়ে নিতে পারে না, যার কারণে অনেক সময় এটা প্রবলেম হয়ে যায়। তো এটা কোনো সমস্যা না, তবে ভালো হয় আপনি যদি কাজ শিখে যেতে পারেন। তৃতীয়ত হচ্ছে যে অনেক ভাই জানতে চেয়েছেন যে ভাই আমি রোমানিয়াতে যেতে চাই, কিন্তু সেখান থেকে কি আমি সেনজেনে যেতে পারবো? হ্যাঁ, আপনি সেনজেনে যেতে পারবেন, সেনজেনে যাওয়া কোনো সমস্যা নাই। অনেক লোক যাচ্ছে, যেমন ফ্রান্স যাচ্ছে, পর্তুগাল যাচ্ছে, জার্মানি যাচ্ছে, ইত্যাদি দেশে কিন্তু অনেক লোকই যাচ্ছে। তবে আপনার কিছু ডকুমেন্টসের প্রয়োজন আছে এবং কিছু ফর্মালিটির প্রয়োজন আছে। সেই ফর্মালিটি মেনটেন করে যদি সেই ডকুমেন্টসগুলো আপনি তৈরি করতে পারেন তাহলে আপনি লিগেলভাবে যেতে পারবেন। আর ইলিগেলভাবে যেতে চাইলে তো অনেক ক্ষেত্রেই যাওয়া যায়, সেটা কিন্তু আসলে সঠিক নয়। অনেকেই কিন্তু আবার বডি কন্ট্যাক্টের মাধ্যমেই কন্ট্যাক্ট করে অনেকের সাথে ইলিগালভাবে যাচ্ছে। তো আমি মনে করি আপনি লিগেল প্রসেসিং করেই কিন্তু আপনার সব ডকুমেন্টস ফাইল রেডি করেই আপনি যাওয়াটা সবচেয়ে উত্তম এবং এটাই উত্তম আসলে ভালো কাজ। আর সেখানে স্যালারি ক্ষেত্রে হচ্ছে যে আপনি অনেকে জানতেছেন স্যালারিটা কেমন কিংবা সেই স্যালারিটা কি সাপ্তাহিক নাকি মাসিক। সেখানে স্যালারিটা হচ্ছে মাসিক এবং মাসে আপনার কাজের উপর ধরেন নিম্নে আপনি 500 ইউরোর মতো স্যালারি আপনার থাকবে। তো এছাড়া নির্ভর করে আপনার কাজের উপর, আপনি যদি ভালো কাজ জানেন তাহলে অবশ্যই আপনার ভালো স্যালারি আরও আপ থাকবে। এই ছিল ভিউয়ার্স আজকের আমার এই ভিডিওতে। আগামীতে আপনাদের জন্য নতুন কোনো তথ্য ইনফরমেশন নিয়ে অবশ্যই আসবো, নতুন কোনো টপিক নিয়ে আসার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি অবশ্যই দেখে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে নেবেন। আর এছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে আপনি ইউরোপের বিভিন্ন দেশের অনেক ইনফরমেশন তথ্য পেয়ে যাবেন। সেখানে ক্রোয়েশিয়া, আলবেনিয়া, সার্বিয়া সহ অনেক দেশেরই তথ্য সেখানে দেওয়া আছে। তো ধন্যবাদ ভিউয়ার সাথে থাকার জন্য। Thanks for watching our video, Ar Media 1 YouTube channel. Thank you everyone, take care, Allah Hafiz.